আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে গরুটি ঘাস খাচ্ছে, গরুটিকে গোসল করিয়েছি এবং বাছুরটি সহ বাছুরটিকেও গোসল করিয়েছি। তো এই গরুটি এক বছর ধরে আমি পালন করতেছি এবং একটি বাচ্চা পেয়েছি এবং এই গরুটি কিন্তু পালন করতেছি আপনার কাজের পাশাপাশি ওভার টাইম, অর্থাৎ অন্য কাজ করি, আমি রাজমিস্ত্রি কাজ করি, পাশাপাশি ফাঁকে ফাঁকে গরুটিকে পালন করি, সময় দিই। গরুটি এখন যেখানে ঘাস খাইতেছে যে জায়গাটা আছে, জায়গাটা কিন্তু আমাদেরই। এখানে আমি গরু গোসল করানোর পরে কিন্তু এখানে ঘাস খাওয়াই এবং আমি তো বাড়িতে থাকি না, কাজের পাশাপাশি পালন করি। শুকনা খড় কিন্তু খাওয়ানো হয় এবং শুকনা খড় ঘাসের সঙ্গে মিক্স করে কিন্তু খাওয়ানো হয়। তো গরুটি দেখতে পাচ্ছেন একেবারে শুকনা এবং মুখে কিন্তু রুচি আছে প্রচুর, মুখে রুচি আছে প্রচুর খায়, কিন্তু তারপরেও দেখেন হাড্ডি গুড্ডি বাসা কিন্তু হাড় গুড় বাসা একেবারে হালকা। তো এটি আপনার হালকার কারণ আছে, কারণ এই যে গরুটি এটি তো দেশি গরু, এগুলো আপনার খামারের উপযুক্ত গরু কিন্তু এগুলা নয়, এগুলো কিন্তু খামারের উপযুক্ত গরু নয়, কারণ উন্নত জাতের গরু কিন্তু এগুলা নয়, এগুলা দেশি গরু। এগুলা কিন্তু আপনার মাঠে ঘাটে খোলামেলা পরিবেশে ঘাস খেয়ে অভ্যাস। এসব গরু যদি আপনার খোলামেলা পরিবেশে ছেড়ে দেওয়া হয় এবং তারা যদি এভাবে হেঁটে ঘাস খায়, তখন দেখা যায় তাদের শরীর ভালো থাকে। আর এগুলো যদি আপনার খামারে বন্দি করে পালন করা হয়, এই ক্ষেত্রে দেশি গরু কিন্তু বেশি বাড়ে না বা আপনার মোটা তাজা বেশি হয় না। তো বাছুরটি দেখতে পাচ্ছেন আপনার এই গরুর তুলনায় বাছুরটি কিন্তু মোটামুটি ভালো আছে আমি বলবো, কারণ গরুটি একেবারেই হালকা, কিন্তু গরুর তুলনায় বাছুরটি মোটামুটি ভালো আছে এবং বাছুরটিরও কিন্তু মুখে রুচি আছে প্রচুর। বাছুরটিও কিন্তু ঘাস খায় এখানে, কারণ দিনের বেলায় কিন্তু বাছুরটিকে এখানে ছেড়ে রাখি, ভালোই কিন্তু ঘাস খায়। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় এই একটি গরু আমি কেন পালন করতেছি বিষয়টা আজকে আপনাদেরকে বলবো। অনেকেই জানেন না যে বলেন যে ভাই একটি গরু নিয়ে শুধু ভিডিও করেন। আসলে ভাই আমি ভিডিও করি এটির কারণ আছে, কারণ আমি কিন্তু একটি গরুর ঘর তৈরি করতেছি, গরু বাড়ানোর চিন্তা ভাবনা আছে এবং এইগুলা বিষয়ের মধ্যে শিক্ষণীয় বিষয় থাকে, যার কারণে আমি ট্রাই করতেছি এবং শিক্ষা অর্জন করতেছি ধাপে ধাপে। কারণ আপনার সাথে থাকবেন, সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। আমি এখানে ঘাস কাটবো, আমি কিন্তু ঘাস সংগ্রহ করি বিভিন্ন ঝোপঝাড় থেকে। এই যে আশেপাশের যে ঝোপঝাড় আছে আপনার, এই ঝোপঝাড় থেকে ঘাস সংগ্রহ করি, কারণ একটি গরু, এই একটি গরু আমি এভাবে বিভিন্ন জায়গা থেকে ঘাস সংগ্রহ করে পালন করতেছি, কারণ কাঁচা ঘাস ছাড়া দেখা যায় আপনার এগুলা পালন করা একটা টাফ হয়ে যায়। এমনিতেই দেশি গরু এগুলা শরীর মোটা তাজা হয় না, যার কারণে ঘাসটা এক দুদিন পরপরই কিন্তু আমি সংগ্রহ করার চেষ্টা করি। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে পানি জমে আছে, পুরাতন একটি শাড়ি। এই শাড়িটা আমি তৈরি করেছিলাম, কারণ এর আগে আমাদের গরু ছিল, তো গরু কিন্তু আমি পালন করতাম না, আমার ভাই ছিল, ছোট ভাইয়েরা। তো এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই যে গাছটি, এই গাছটি কিন্তু ছায়া দেয়। তো শুকনার কালে কিন্তু এই গাছের ছায়ায় কিন্তু গরু বেঁধে বেঁধে রাখা হয়, রেখে কিন্তু এই সারির মধ্যে ঘাস দিয়ে কিন্তু পালন করা যায়। তো এখন এটা করা যাচ্ছে না, কারণ এখন প্রতিদিনই বৃষ্টি হয়। তো এই সারিটা এই জায়গায় থাকে, এখানে আপনার ছায়া থাকে, শুকনার সময় এখানে গরু আপনার বেঁধে পালন করা হয়। এবং এখানে আরও একটি সারি আছে দেখতে পাচ্ছেন। তো এগুলো আরও অনেক আগে তৈরি করেছিলাম আমি গরু পালন করার জন্য। আপনার দেশি গরু যেগুলো পালন করা হয় গ্রামে, আপনারা তো জানেনই, এগুলো কিন্তু আপনার দুপুর টাইমে ছায়ার মধ্যে কিন্তু বেঁধে রাখা হয়। সাথে থাকুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমি যে গরুর ঘরটি তৈরি করতেছি ভিতরে, কারণ গরু তো বাড়াবো পরবর্তীতে। আর যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু পরিবর্তন করব, কারণ এইসব গরু দিয়ে কিন্তু তেমন একটা লাভ হয় না এইসব গরু পালন করে। ছোট সাইজের গরু, ভালো উন্নত জাতের গরু পালন করতে হবে যদি ব্যবসা করতে হয়। দেখতে পাচ্ছেন আপনার এখানে এই যে কর রাখা আছে, এই কর দিয়ে আমি ঘাস মিক্স করব আজকে। আমি এই যে ঝোপঝাড় থেকে ঘাস সংগ্রহ করব। আর ঘাসের জমি এখন বর্তমানে চাষ করি নাই, কারণ গরু যেহেতু একটি। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলা কিন্তু রয়ে গেছে কাজ করার পরে। এখানে আপনার 100-র উপরে আছে ইট। আমি কিন্তু 2000 ইট কিনেছিলাম কাজটি কমপ্লিট করার জন্য, এই যে গরুর ঘরটি। তো 100-র মতো ইট কিন্তু বাড়ছে, তো এটা স্বাভাবিক, কারণ হিসেব করে ইট এনেছি, কারণ যাতে শর্ট না পড়ে। শর্ট পড়লে প্রবলেম, পরবর্তীতে আনতে গেলে আপনার আরও খরচ বেশি পড়ে। এখানে যে ঘরটি আমি তৈরি করেছি, ঘরটি লম্বা হচ্ছে আপনার 26 ফিট, আর এটার প্রস্থ যেটা, এটা হচ্ছে আপনার 12 ফিট। এটার প্রস্থ হচ্ছে 12 ফিট, লম্বাটা 26 ফিট ধরা যেতে পারে। এবং দেখতে পাচ্ছেন এখানে গরু ওঠার জন্য আমি গাঁথুনি দিয়েছি, ভিতরে মাটি ফেলবো। ভিতরে আপনার এখানে এই যে বিট বালি রাখা আছে, বিট বালি আমি কিনে এনেছিলাম, এই বিট বালিগুলো কিন্তু ফেলে দিব। বিট বালি দিয়ে আমি আপাতত কিন্তু রাস্তাটা এভাবে রেখে দিব ইট বিছিয়ে। এই বিট বালিগুলাই ফেলবো, এগুলা আপনার খরচ পড়ছে 17 টাকা ফিট। তো এখানে বালি ফেলে পরবর্তীতে রেখে দিব। এবং আমি ভিতরে গাঁথুনি কাজ কমপ্লিট করে নিয়েছি। আপনার গরুর যে সারিগুলো, গরু যে খাবার খাবে, এইগুলো আমি কমপ্লিট করেছি। এই যে সারিগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার এই সারিগুলা পরবর্তীতে প্লাস্টার করব এবং চতুর্দিকে প্লাস্টার করব। এখানে যে ফ্লোরের কাজটা করেছি, এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, শুধু ইট বিছিয়ে খুবই কম খরচের ভিতরে ফ্লোরের কাজটা করেছি আমি, কারণ এভাবে যদি ফ্লোর করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি গাঁথুনি দেওয়া, 3 ইঞ্চি দিয়ে কিন্তু করা যায়। অনেকে আবার 3 ইঞ্চি দিয়ে করতে চান না, ভয় পায় যে কাজ দুর্বল হয়, 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে ফেটে যায় বিভিন্ন বিষয়। কারণ আমি নিজে মিস্ত্রি, সঠিক নিয়মে কাজ করলে কোনো প্রবলেম হয় না। আর ফ্লোরের কাজটাও কিন্তু ইট বিছিয়ে করা যায় খুবই কম খরচের ভিতরে। এই সম্পূর্ণ ঘরের ফ্লোরটা করতে আমার মাত্র 3.5 বস্তা সিমেন্ট লেগেছে।
তো সাথে থাকুন, আমি ঘাস কাটতেছি, দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো কেটে আমি শুকনা খড় দিয়ে মিক্স করব, মিক্স করে কিন্তু খাওয়াবো। আর একটা বিষয় আপনার আমি দেখা গেছে এই ঘাসগুলো যে আমি খাওয়াই, এই শুকনা খড় মিক্স না করলে গরুর পাতলা পায়খানা হয় আমি দেখেছি। কারণ এখানে আপনার দেখা গেছে যে ঘাসগুলো সংগ্রহ করি এখানে কিন্তু অনেক সময় যে গাছগুলো থাকে, যে পাতা লতা থাকে, এগুলো কিন্তু আপনার খাওয়ার পরে অনেক সময় একটু পাতলা পায়খানা হইতে পারে, যার কারণে শুকনা খড় যদি মিক্স করা হয় এগুলোর সঙ্গে তাহলে দেখা যায় আপনার এটা পারফেক্ট হয় আর কি, এতে কোনো প্রবলেম হয় না। কারণ গরুর যেই মলটা ত্যাগ করে এটা সুন্দরভাবে এটা সঠিক থাকে, পেট খারাপ করে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো কেটে আনার পরে এইভাবে মিক্স করেছি, মিক্স করে কিন্তু গরুকে আমি খাওয়ানোর চেষ্টা করি প্রতিদিনই। আপনার গরুটির পিছনে আপনার প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় কিন্তু চলে যায় এই গরুটি পালন করতে কাজের পাশাপাশি। 2 ঘন্টা মিনিমাম 2 ঘন্টা সময় কিন্তু লাগে, কারণ সারাদিনের ভিতরে দেখাশোনা, বিভিন্ন কিছু, ঘাস কাটা, গোসল করানো সব মিলিয়ে কিন্তু 2 ঘন্টা সময় কিন্তু লেগে যায়। আপনারা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।